নমস্কার। যে সমস্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দ উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে প্রতিনিধি হিসেবে এখানে উপস্থিত আছেন, আজকে এই সভায় উপস্থিত আছেন দার্জিলিং জেলার সভাপতি শরৎ চন্দ্র রায় মহাশয়, উপস্থিত আছেন বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির সম্পাদক মণ্ডলীর সদস্য পার্থপ্রতিম ভট্টাচার্য। এছাড়া যারা এই শিলিগুড়ি যে নাগরিকবৃন্দ এই বক্তব্য যারা শুনছেন, পথ চলতি মানুষ, দোকানদার, সকলের প্রতি শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আমাদের আজকে এই যে শিক্ষক দিবস, শিক্ষক দিবসের আমরা কেন এখানে অবস্থান বিক্ষোভ করছি সেই সমর্থনে ইতিপূর্বে আপনারা শুনছেন, আমিও দু চার কথা আপনাদের সামনে রাখছি। বন্ধুগণ, আপনারা ইতিপূর্বে শুনছেন, আমাদের এখানে পূর্ববর্তী বক্তারা বলে গেছে যে আশির দশকে সেই রাজীব গান্ধী সরকারের আমল থেকেই শিক্ষাকে একটা পণ্যে পরিণত করার ব্যবস্থা শুরু হয়েছে। সেই ব্যবস্থা সেই সেদিন কাল থেকে আজকে পর্যন্ত চলছে। কেউ মুখে মুখে বলছে না আমরা শিক্ষা ব্যবস্থাটা তুলে দেব, অথচ আমরা দেখতে পাচ্ছি এই সরকারি শিক্ষা ব্যবস্থা ধীরে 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 মানুষের হাত থেকে চলে যাচ্ছে, জনগণের হাত থেকে শিক্ষা ব্যবস্থাটা চলে যাচ্ছে। আর মা জন্মলগ্ন থেকে শুনে আসি যে একটা মানুষের খাদ্য, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা শিক্ষা ব্যবস্থা, শিক্ষা, এগুলো হচ্ছে জন্মগত অধিকার। এই অধিকারকে কি করে ধীরে ধীরে মানুষের কাছ থেকে কেড়ে নেওয়া যায়, তারই নানা রকম ফন্দি ফিকির চলছে। এই যে এটা চলছে, এটা একদিনের বিষয় নয়।
এখন যেটা হয়েছে যে শিক্ষার যে কমিশন, শিক্ষার যে নীতি, এগুলা সাধারণ মানুষ আমরা বুঝি না। এগুলো আমরা বুঝতে পারি তখন যখন আমাদের পুরা সর্বনাশ হয়ে যায়। অতএব আমরা খালি বিদ্যালয়ে কি অবস্থা হচ্ছে সেইটুকুই পর্যালোচনা করি, কিন্তু আমাদের যদি এই শিক্ষার নীতিগুলো দেখতে হয় তাহলে আমরা বুঝব কি করে সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে ধীরে ধীরে করে এই মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে, কি করে বেসরকারিকরণ হচ্ছে। বেসরকারিকরণ যেমন আশির দশকে রাজীব গান্ধীর আমলে শুরু হয়েছে, ঠিক সে তেমনি করে পশ্চিমবঙ্গেও, পশ্চিমবঙ্গের যে তৎকালীন সরকার ছিল বামফ্রন্ট সরকার, এই বামফ্রন্ট সরকারের যে শিক্ষানীতি ছিল সেটা হচ্ছে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাশ ফেল প্রথা তুলে দেওয়া, প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ইংরাজি তুলে দেওয়া, একটা বৃত্তি পরীক্ষা বলে পরীক্ষা ছিল সেই পরীক্ষা ব্যবস্থাটাকে তুলে দেওয়া। এই যে এগুলা তুলে দিল, এই তুলে দেওয়ার পর থেকে দেখা যাচ্ছে ব্যাঙের ছাতার মতো নানা জায়গায় প্রাইভেট বিদ্যালয় গজিয়ে উঠল, বিভিন্ন জায়গায় ইংলিশ মাধ্যমের বিদ্যালয় গড়ে উঠল, আর সরকার এগুলোকে ঢালাও পারমিশন দিল। তখন থেকে আমরা দেখতে পাচ্ছি বিদ্যালয়ে, সরকারি বিদ্যালয়গুলিতে যে ছাত্র সংখ্যা ধীরে ধীরে কমে যাচ্ছে। ছাত্র সংখ্যা কমতে কমতে আজকে শুধু প্রাইমারি লেভেলের সেইটা সমস্যা নয়, আমরা দেখছি উচ্চতর বিদ্যালয়গুলিতেও সেই সমস্যা, মাধ্যমিক স্তরে এমনকি কলেজ স্তরে। আপনারা হয়তো এখনও খবরে জানেন অনেকে যে সাড়ে নয় লক্ষ ছাত্রছাত্রী যেটা কলেজে ভর্তি হওয়ার কথা সেটা ভর্তি হয়েছে কেবলমাত্র, ভর্তির জন্য আবেদন করেছে কেবলমাত্র সাড়ে তিন লক্ষ। তাহলে এই বিপুল পরিমাণ ছেলে মেয়ে, বিপুল পরিমাণ শিক্ষার্থী এলা গেল কোথায়? এগুলার কোনো তদন্ত হবে না। অথচ সরকার একটা বাহানা করে, কেবলমাত্র ওবিসির বাহানা করে এরা এইটাকে সামনে রেখে দীর্ঘদিন ভর্তি করালো না, প্রবেশিকা রেজাল্টগুলি দিল না, জয়েন্ট এন্ট্রান্সের ফল বের করলো না, যার ফলে বেশিরভাগ ছাত্রছাত্রী, আপনারা পেপারে দেখেছেন যে জয়েন্টে এক থেকে দশ পর্যন্ত যারা র্যাঙ্ক করেছে তারা কেউ পশ্চিমবঙ্গে ভর্তি হয়নি। তাহলে মেধা সম্পন্ন ছাত্রছাত্রীরা আমাদের বাইরে চলে গেল।
এই তো উচ্চ মানে কলেজ স্তরে এই অবস্থা হচ্ছে। আর প্রাইমারি স্তরে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পাবেন অনেকের হয়তো যারা এই শহরে বাস করেন তারা সরকারি বিদ্যালয় সম্পর্কে আপনাদের অনেকের ধারণা হয়তো কম আছে। আমাদের বিদ্যালয়গুলি কি করে চলছে, আমরা কি করে টিকে রাখছি, এইটাই আজকে আমাদের কাছে একটা বিরাট চ্যালেঞ্জের মুখে এসে দাঁড়িয়েছে। প্রাথমিক বিদ্যালয়গুলিতে যে ছাত্রছাত্রী ভর্তি হতো, ভর্তি ভর্তি চলছে, কেবলমাত্র আমরা পাঁচ বছর পর্যন্ত ছাত্রছাত্রীর বয়স না হলে আমরা ভর্তি নিতে পারি না। আপনাদের অনেকের এই অভিজ্ঞতা আছে যে ছেলে মেয়েগুলার বয়স আড়াই থেকে তিন বছর হতে না হতেই আপনারা বিভিন্ন বিদ্যালয়ে ভর্তি করে দিচ্ছেন। আমাদের গ্রাম কি শহর এখন সমস্ত জায়গায় তাই অবস্থা। গ্রাম শহর সমস্ত জায়গায় প্রাইভেট স্কুল রমরমা খুলে আছে। তারা আড়াই বছর থেকে নার্সারি থেকে নেওয়া শুরু করেছে। আর আমাদের বিদ্যালয়গুলিতে ছাত্রছাত্রী ভর্তি হবে, ভর্তি হতে বয়স লাগবে পাঁচ বছর। তাহলে যে ছেলেটা কি মেয়েটাকে গার্জিয়ানরা ভর্তি করে দিল একটা প্রাইভেট স্কুলে আড়াই বছরে, সে ওখানে আড়াই তিন বছর তিনটা ক্লাস পড়ার পর সেই ছাত্রছাত্রী আর আমাদের বিদ্যালয়ে ফিরে আসছে না, আমাদের এই সরকারি বিদ্যালয়ে ফিরে আসছে না। ফিরে না আসার পর্যন্ত না আসার জন্য আমাদের যে বিদ্যালয়গুলিতে সাপ্লাই লাইন, এই সাপ্লাই লাইনটাকে ওরা কেটে দিচ্ছে। যার ফলে যেটা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দেখলে সত্যি খারাপ লাগে যে আমরা যারা শিক্ষকতা করছি, আমাদের সময় যারা আমরা এই সরকারি বিদ্যালয়গুলিতে পড়াশোনা করে আজকে যতটুকু শিক্ষা অর্জন করেছি, কিন্তু দেখা যাচ্ছে আমাদের চোখের সামনে গার্জিয়ানরা আমাদের এই শিশু ছেলে মেয়েদের নিয়ে চলে যাচ্ছে প্রাইভেট স্কুলে, আমাদের দেখে খারাপ লাগছে। আবার এই যে পাঁচ বছরে আমরা ভর্তি নিচ্ছি শিশু শ্রেণী, প্রি প্রাইমারি, এই প্রি প্রাইমারিতে কোনো বই নেই, কোনো বই নেই। সরকার কোনো এ পর্যন্ত কোনো সিলেবাস ঠিক করে দিল না। শুধু কেবলমাত্র দুটা বই আছে, কাটুম কুটুম মজারু বলে দুটা বই আছে। সেই বই দুটা যদি আপনারা দেখেন, আপনারা দেখলে আপনাদেরই আপনারাই বলবেন যে এখানে তো সরসরিয়া থেকে শুরু করে ক খ পর্যন্ত এবিসিডি শেখার কোনো ব্যবস্থাই নেই।
তাহলে সেই ছেলেটা কি সেই মেয়েটা, ছাত্রছাত্রীরা তারা ছয় বছরে আমার ক্লাস ওয়ানে ভর্তি হয়ে যাচ্ছে। এবার গার্জিয়ান যারা একটু সচেতন, তারা দেখতেছে সরকারি বিদ্যালয়ে না পড়াশোনা আছে, না কোনো, এখানে কেবলমাত্র মিড ডে মিল, জুতা দেওয়া, কাপড় দেওয়া, আর আনুষঙ্গিক আরও খাতা থেকে শুরু করে আর কিছু দেওয়া, সমস্ত কিছুই দেওয়া হচ্ছে, কিন্তু শিক্ষাটাই দেওয়া হচ্ছে না। আপনারা শুনলেন পূর্ববর্তী বক্তার কাছে যে দু হাজার দুইশো পনেরোটা বিদ্যালয়, সেই বিদ্যালয়গুলিতে আজকে কোনো শিক্ষকই নাই। কোথাও কোথাও একজন শিক্ষক দিয়ে বিদ্যালয় চলছে। তাহলে আমরা যে এখন কম্পিটিশনে পড়েছি, আমরা এখন প্রাইভেট স্কুলের সঙ্গে আমাদের পাল্লা দিয়ে চলতে হয়, সেই জায়গায় যদি আমাকে এই বন্ধন এরকম করে মেরুদণ্ডটা আমার ভেঙে দেওয়া হয়, তাহলে আমি কি করে প্রাইভেট বিদ্যালয়ের সঙ্গে কম্পিটিশন করব? কি করে কোনো গার্জিয়ান, কোনো অভিভাবক তার ছেলেটা মেয়েটাকে বলবে যে আমি এই স্কুলে পড়াবো? শুধু কি তাই, শুধু আমাদের যে সিলেবাস, প্রাথমিক বিদ্যালয়ের যে সিলেবাস, সেই অবৈজ্ঞানিক শিশু মনস্তাত্ত্বিক কোনো চিন্তা ভাবনা না করে যে সিলেবাস প্রণয়ন করা হয়েছে, সেই সিলেবাসের ফলে শিশুরা এই পড়াশোনার প্রতি আগ্রহ হারা ফেলছে। তার জন্য গার্জিয়ান যারা দেখছে তারা কম্পেয়ার করছে যে সেম ক্লাসে পড়ে, একই শ্রেণীতে পড়ে, প্রাইভেট বিদ্যালয়ের সিলেবাস আর সরকারি বিদ্যালয়ের সিলেবাস, এই দুই সিলেবাসের মধ্যে এত অন্তর, এত ফারাক হয়ে যাচ্ছে। আমরা যখন এই লকডাউন চলছিল সেই সময় প্রায় দু বছর ধরে বিদ্যালয় বন্ধ ছিল। অনেক গার্জিয়ান মনে করেছে যে প্রাইভেট স্কুলও বন্ধ, সরকারি স্কুলও বন্ধ, প্রাইভেট স্কুলে শুধু মাসে মাসে বেতন দিতে হচ্ছে, অনেকে আমাদের বিদ্যালয়ে ভর্তি করে দিয়েছে। আমরা যখন নতুন বর্ষ শুরু হলো, তখন যখন আমরা বই দিলাম, সেই সমস্ত গার্জিয়ান এই দুই সিলেবাসের মধ্যে যখন কম্পিটিশন মানে কম্পেয়ার করছে, তখন তাদের মুখগুলা দেখে আমরা বুঝতে পারতেছি যে তারা এগুলাতে সন্তুষ্ট হয়নি। তাহলে যে ছেলেটা কি যে মেয়েটার বাবা মা এরাই সংশয় প্রকাশ করছে, সেই বিদ্যালয়গুলিতে ছাত্র পাঠায় কি করে? এই যে ছাত্র আমাদের কমা শুরু করলো, এই কমার জন্য সরকারের নীতি দায়ী, সরকারের নীতি দায়ী। এখন সরকার আবার ঘোষণা করে রাখছে যে কোনো বিদ্যালয়ে যদি কুড়ি জনার বেশি কম ছাত্রছাত্রী নেমে যায়, তা সেই বিদ্যালয়টাকে আমরা অন্যত্র কোনো বিদ্যালয়ের সঙ্গে মার্জ করে দিতে চাই, মার্জ করে দিতে চাচ্ছে, অন্য বিদ্যালয়ের সঙ্গে তা মিলিয়ে দিতে চাচ্ছে, অর্থাৎ কিনা এই বিদ্যালয়টাকেই তারা তুলে দিতে চাচ্ছে।
এরকম একটা পরিস্থিতি, এই যে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি, যারে একদম মানে এপিট কি ওপিট, আমাদের রাজ্য সরকার কেন্দ্র সরকারের বিরোধিতা না করলে চলে না, তাই তারা বলল যে কেন্দ্র সরকারের যদি জাতীয় শিক্ষানীতি আমি মানে অ্যাপ্লাই করে দেই, প্রয়োগ করে দেই, তাহলে সবাই বলবে যে কই এটাতে তো বিরোধিতা হইল না। শুধু লোক দেখানো বিরোধিতা করার জন্য, কেবলমাত্র এই বিরোধিতা করার জন্যই ওরা জাতীয় শিক্ষানীতি দু হাজার তেইশ নিয়ে আসলো, রাজ্যের শিক্ষানীতি দু হাজার তেইশ নিয়ে আসলো। এই তেইশ আর জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি এর মধ্যে কোনো পার্থক্য নেই, সব জায়গায় একই অবস্থা। জাতীয় শিক্ষানীতিতে বলা আছে ক্লাস টু পর্যন্ত তারা প্রাইমারি বিদ্যালয়ের ক্লাস টু পর্যন্ত এরা আইসিডিএস এর মধ্যে পড়াবে, আর আমাদের বিদ্যালয়গুলিতে ক্লাস ফাইভকে ঢুকিয়ে দেওয়া হলো। কেন? কারণ হচ্ছে হাই স্কুলের লোড কমানোর জন্য। ওখানে তো আবার শিক্ষক শর্ট, আবার আমাদের বিদ্যালয়ে যাতে টু পর্যন্ত ক্লাস টু পর্যন্ত পড়ানো হয়, তার জন্য এখান থেকে দুটো ক্লাসকে কাটিং করে দেওয়ার ব্যবস্থা করছে। এই যে একটা সিস্টেম করে আসছে, আপনারা ভাবেন আপনাদের আশেপাশে তো অনেক আইসিডিএস আছে, সেগুলার পরিস্থিতি দেখলেই বোঝেন। কেবলমাত্র হয়তো একজন দিদিমণি দিয়ে চলছে, অথবা দুজন, তার মধ্যে একজন তো পড়ায় আর একজন রান্না করে। এই যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতিগুলো কিন্তু সরকার নীতিগতভাবে করে রাখছে। যার খেসারত, যার পরিণতি, এগুলার হচ্ছে শিক্ষকদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে। ভাবছে যে শিক্ষকরা পড়ায় না, শিক্ষকরা ফাঁকিবাজ, শিক্ষকদের উপর যত রকম অভিযোগ দেওয়া যায়, যত দোষ নন্দ ঘোষের মতো অবস্থা। অথচ আমাদের বিদ্যালয়ে, এই বিদ্যালয়গুলিতে, প্রাইমারি বিদ্যালয়গুলিতে শিক্ষকদের আজকে সম্মাননা দেওয়া হবে, আজকে বিভিন্ন জায়গায় বলা হবে যে এরা জাতির মেরুদণ্ড, এরা এই সমাজটার কারিগর, কত বড় বাহবা দিয়ে আজকে প্রাইজ দিবে, আমাদের আরো কেউ কেউ মানে পুরস্কার প্রদান করবেন। কিন্তু সারা বছর ধরে শিক্ষকদের বিদ্যালয়গুলির কি হালাত সেগুলা কিন্তু দেখাশোনা হচ্ছে না। আমরা আগেও এই যে আমাদের ছাত্র ভর্তি করার রেজিস্টার থেকে শুরু করে শিক্ষক রেজিস্টার, বিদ্যালয়ের যাবতীয় কাজ করার জন্য যে খাতাপত্র দরকার সেগুলো সরকার সাপ্লাই করত। এখন কয়েক বছর ধরে তাও বন্ধ করে দিয়েছে। আমাদের তো সন্দেহ হয় যে আমরা যেখানে হাজিরা দিচ্ছি সেই হাজিরা খাতাটাও কেনা, সে হাজিরা খাতাটাও কেনা, সেটারও কোথাও সরকারি স্ট্যাম্প নেই। আমি যদি কোনো একদিন কেজে পড়ি তাহলে আমাকে তো কোর্ট ডাকবে, কোর্ট বলবে এটা তো তোমার ম্যানুয়াল, এটা তো সরকারি কোনো সিলসাপ্পর নেই, এই খাতা নিয়ে আসছেন, এর কোনো ভ্যালু নেই। সেই দিন আমার কি অবস্থা হবে?
প্রাইমারি বিদ্যালয়গুলিতে এই যে দু বছর, প্রায় দু বছর হয়ে গেল, কোনো কন্টিনজেন্সি নাই। এই যে কন্টিনজেন্সি কন্টিনজেন্সি দিচ্ছে না, যার ফলে চক, ডাস্টার, এই যে যাবতীয় যা খরচা, এগুলা যে করা দরকার সেটা আমরা করতে পারছি না। মানুষজন কিন্তু ভাবছে যে এই মাস্টারগুলো এত বেতন পাচ্ছে, এত টাকা পাচ্ছে, আর এই বিদ্যালয়গুলিতে পড়াশোনা হচ্ছে না। অর্থাৎ কিনা সমস্ত দোষ শিক্ষকের ঘাড়ে চাপিয়ে দাও। আর কখনো ডিএ নিয়ে আন্দোলন হলে তখন বলবে, এরা নিজেরাই বলে যে আরে বাবা আপনারা তো কিছু খাচ্ছেন, কেউ যে কিছুই খেতে পাচ্ছে না, তা তাদের কথা ভাববেন না। এই কথা বলতে বলতে তাদের মন্ত্রী আমলাদের বেতন বাড়ায় দিল। অথচ আমাদের ডিএ এই পঁচিশ পার্সেন্ট ডিএ বলছে, পঁচিশ পার্সেন্ট ডিএ তো এখন সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে আপনাকে দিতে হবে। এখন ওরা বলছে যে আমরা আমাদের সামর্থ্য নাই, আমাদের আরও সময় দেন। অথচ আমরা দেখতে পাচ্ছি মন্ত্রী আমলাদের যেমন বেতন বাড়ছে, মেলা খেলায় তেমন করে প্রচুর টাকা সেখানে ব্যয় করছে, অথচ আমাদের কন্টিনজেন্সি দেওয়া হচ্ছে না। বিদ্যালয়গুলি এরকম করে ধুকছে। এই যে ধুকছে, এইটা যে সরকারি একটা প্ল্যান, সরকারি পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে আমাদের ফেলায় ছাত্রছাত্রী বিদ্যালয়ের মান ধীরে ধীরে কমে যাচ্ছে। শিক্ষক নাই, আপনারা বুঝতে শুনলেন, ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি গেছে। যারা চাকরিটাকে এই যে চুরি গেছে আর কি, চাকরি গেছে মানে চুরি করেছে এরা, চাকরিটাকে হরণ করেছে এরা, তারা আজকে শিক্ষকদের সম্মাননা দিবে। সেই সম্মাননা আমরা বিপিটিএ বঙ্গীয় প্রাথমিক শিক্ষকের পক্ষ থেকে নিতে পারি না, তাই আমরা এখানে আজকে অবস্থানে বসছি। এখন এই যে এই পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য যে শিক্ষানীতি দায়ী, এই নীতিগুলোকে আমরা কিন্তু বিচার বিশ্লেষণ করি না, না করার ফলে সমস্ত দায়ভার শিক্ষকদের ঘাড়ে দেওয়া হয়। এইটার প্রতিবাদে আজকে যে এখানে অবস্থান বিক্ষোভ চলছে, প্রথম শ্রেণী থেকে পাশ ফেল প্রথা ফিরে ফিরিয়ে আনা এবং শিক্ষকদের যে পঁচিশ পার্সেন্ট দিয়ে যা মানে সুপ্রিম কোর্ট বলেছে দিতে, ওরা কোথায় কোথায় এখন বলতেছে না যে সুপ্রিম কোর্টের জন্যই আমরা এই যে পরীক্ষা নিচ্ছি, ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি গেছে, তারাই যারা যাচ্ছে তারাই বলতেছে যে আমরা তো সুপ্রিম কোর্টের কথা মতো চলছি, আমরা তো সুপ্রিম কোর্টের এইটা করছি, এইটা সমস্ত কিছু যেন কোর্টের আন্ডারে। তো কোর্টের আন্ডারে তো এইটাও দিয়েছে। আবার নানা রকম সেই নীতির মধ্যেই সেই নীতির মধ্যেই বলেছে যে অযোগ্য শিক্ষকদের খুঁজে খুঁজে বার করে তাদের বেতন ফেরত থেকে শুরু করে টুয়েলভ পার্সেন্ট ইন্টারেস্ট দিয়ে ফেরত দিতে হবে, সেগুলা কিন্তু করছে না। খালি কেবলমাত্র যেখানে শিক্ষকের ক্ষতি, যে শিক্ষকরা যে এরকম করে তাদের চাকরি যাচ্ছে, সেইখানে তাদের কোনো মাথা ব্যথা নাই। আজকে আমরা এই যে পশ্চিমবঙ্গের সামগ্রিক শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা দুর্নীতির জন্য আজকে আমরা বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে শিলিগুড়ির বাঘাযতীন পার্কে এবং কলকাতার কলেজ স্কোয়ারের বিদ্যাসাগরের মূর্তির পাদদেশে যে অবস্থান বিক্ষোভ, এই অবস্থান বিক্ষোভ চলছে। আমাদের আরও পরবর্তী বক্তা আছে, আপনারা তাদের কাছে আরও শুনবেন। আপনারা যারা ইতি এতক্ষণ ধৈর্য ধরে শুনলেন, সকলকে আর একবার সংগ্রামী অভিনন্দন, নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ।